ঘাটালের শিলাবতী মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মধ্যে এগারোটি ওয়ার্ড সহ ঘাটাল ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আড়গোড়া চাতাল এলাকায় ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের উপর প্রায় হাঁটু সমান বন্যার জল জল পেরিয়ে চলছে যাতায়াত। সবে মিলে চরম দুর্ভোগে ঘাটালবাসী। এ নিয়ে ছবার বন্যার সম্মুখীন ঘাটাল। এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে তারা জানেন না, সরকার বলতে পারবে বলে জানান ঘাটালের প্লাবিত এলাকার বাসিন্দারা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বন্যাপীড়িতদের কাছে জানতে চাওয়া হলে রীতিমতো ক্ষুণ্ণ হন তারা। সোমবার থেকে পরিবর্তন হয়েছে আবহাওয়ার, মেঘলা আকাশ বা বৃষ্টির দেখা নেই, রোদ ঝলমলে আবহাওয়া গতকাল থেকেই। এতে কিছুটা হলেও ঘাটালের পরিস্থিতির উন্নতির আশায় বুক বাঁধছে জলমগ্ন এলাকার বাসিন্দারা।
কিভাবে যাচ্ছেন?
এই তো নেমে নেমে আসতে হচ্ছে, আমাদের তো বন্যা এলাকা তো আমাদের বাড়ি।
কতটা জল?
জলে তো প্রায় একদম না,
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা এসে যা চব্য হচ্ছে। এই তো বন্যা তো আজকে প্রায় চার মাস তো বন্যা, আমরা তো নেমে নেমে আসছি যাচ্ছি। তো মাঝে মাঝে খেয়া দেয়, আজকে খেয়া নাই আর কি।
কবে মিলবে মুক্তি?
মুখতে এখন বলতে পারছি না, কবে হলো কি করে বলো বলো।
বাজারে যাচ্ছি।
জল কতটা জল?
এই তো এতটা জল, এক হাঁটুর নিচে জল।
জল বাড়ছে?
জল বাড়ছে,
কি কি সমস্যা?
ওই তো জল বাড়ছে, আমার যাতায়াতের সমস্যা এইটাই।
এই এই নিয়ে তো সাতবার বন্যা, কবে মিলবে মুক্তি?
হ্যাঁ, কি করে জানো, সরকার জানে আমাদের।
Master plan?
Master plan সব ঢুকে গেছে কোথায়।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।